মাটির ঘরে পোষা পাখি একদিন যাবে উড়ে। বনের পাখি বনে যাবে, আর আসবে না ফিরে। মাটির ঘরে পোষা পাখি একদিন যাবে উড়ে।
এ চলবে।
বনের পাখি বনে যাবে, আর আসবে না ফিরে।
হ্যাঁ, তাই, তাই।
পারের মালিক রাসুল নায়ার, পারের মালিক রাসুল নায়ার।
খাইবে, খাইবে।
আজ আমায় পার করিও, আমারে পার করিও। তুই যে আমার ভাঙ্গা তরি কিনারায় ভাসাইলো।
ওহো।
তুই যে আমার ভাঙ্গা তরি কিনারায় ভাসাইলো। আমি মরিলে যেন পাই তোমারে গো পুনর্জনম লইয়া। আমি মরিলে যেন পাই তোমারে গো পুনর্জনম লইয়া।
হ্যাঁ, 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 এরকম টান হবে।
আমি মরলে এই করিও, আমার মরা না পুড়াইও, না গাড়িও না দিও ভাসাইয়া, ও শহীদ, না গাড়িও না দিও ভাসাইয়া। বন্ধু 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 বলে, ওরে প্রাণ পাখি গিয়াছে উড়ে গো, এখন শূন্য খাঁচা রইয়াছে পড়িয়া গো, পুনর্জনম লইয়া। আমি মরিলে যেন পাই তোমারে গো পুনর্জনম। সোনা বন্ধু ভেসে এলে সখী তোরা সবাই মিলে যাইও তার তমাল তলা
লাইয়া।